So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের মন ভালো করার মতো কালেকশনস নিয়ে। কোথায়? মাসুম মোটরসে। আজকে দেখো সব একদম মানে কি বলবো, সেকেন্ড নতুন বাইক একদম সেকেন্ড হ্যান্ড শোরুমে। দেখো এখনো নাম্বার প্লেট হয়নি, R one five version three এখনো নাম্বার প্লেট হয়নি, R one five version four, M T fifteen সব একদম শোরুম কন্ডিশনে আছে গাড়িগুলো। এদিকে কি থাকছে দেখো, ব্যাটারি গাড়ি থাকছে, তারপরে কি থাকছে টিভিএস রাইডার থাকছে, হন্ডা হর্নেট থাকছে, প্রচুর স্টক কালেকশন আছে। জাস্ট একবার লাইন আপটা তোমরা দেখে নাও। মাইলেজ কালেকশন, স্কুটির কালেকশন, কি কালেকশন নেই, সব রকম কালেকশন থাকছে। ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। আশা করছি তোমাদের মন ভালো করার মতো যে বাইক, মানে তোমাদের ড্রিম বাইক যেটা তোমরা চাইছো সেটা কিন্তু এই শোরুমেই তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি দেরি না করে আমরা ডেকে নিচ্ছি মাসুম মোটরস এর ম্যানেজারকে। তো দাদা অনেকদিন বাদে আবার চলে এলাম তোমাদের মাসুম মোটরসে।
হ্যাঁ,
তো আগে বলো, আমার ভিউয়ার্সরা অফার পাবে তো?
অবশ্যই মাসুম মোটরস মানে আমাদের দামের উপরে থাকে আমাদের অফারটা, আর আমাদের প্রতিটা গাড়ির উপরেও থাকে আমাদের অফার। অফার বলতে তেল, হেলমেট, পাঁচ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, এইসব সুবিধাগুলো কাস্টমার পাবে।
ইঞ্জিনে পাঁচ মাসের ওয়ারেন্টি থাকছে।
অবশ্যই।
আচ্ছা, আর তেল কতটা থাকছে?
তেল মোটামুটি আমাদের মোটামুটি পঞ্চাশ ষাট কিলোমিটার মতো যাওয়ার মতো তেল থাকে।
তেল থাকবে।
হ্যাঁ
আচ্ছা, আর আরেকটা কথা আমার ভিউয়ার্সদেরকে বলে দাও, মানে নতুন যারা ভিউয়ার্স থাকছে মাসুম মোটরস কম বেশি সবাই চেনে, একটু অ্যাড্রেস লোকেশনটা একটু বলে দাও।
হ্যাঁ, কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
ওকে,
শিয়ালদার থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর আসবে।
হুম,
বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজে বাইক শোরুম নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে। তাছাড়া আমাদের অল্টারনেট দুখানার নাম্বার দেওয়া থাকবে, একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে, যা কিছু জানতে চাই জানিয়ে দেওয়া হবে। আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন দশটা থেকে আটটা খোলা থাকে। ফোনে যোগাযোগ করতে গেলে সকাল দশটার পর থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, সকাল দশটা থেকে রাত আটটা
আর হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে আমাদের প্রতিটা গাড়ির উপরে লোনের ব্যবস্থা আছে।
ইএমআই।
আর মোটামুটি গাড়ি নেওয়ার পরে যদি পাঁচ মাস অবধি কোনো সমস্যা হয় ইঞ্জিনের দিক দিয়ে, সেই ক্ষেত্রে ফ্রি সার্ভিসটাও থাকছে। আর আমাদের এখান থেকে গাড়ি নিলে প্রতিটা গাড়ির পেপার কমপ্লিট পাবে। গাড়ি নিয়ে যাওয়ার পরে নাম চেঞ্জ বা এগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। এক সপ্তাহ থেকে দশ দিন তার জন্য সময় লাগে,
নাম ট্রান্সফার করতে এক সপ্তাহ থেকে দশ দিনে, এত কম টাইম?
এক এক সপ্তাহ থেকে দশ দিন। অবশ্যই
গাইস দেখে নাও, মাত্র দশ দিনের মধ্যে দাদা কিন্তু বলছে তোমাদের নাম ট্রান্সফার করে দেবে।
কাস্টমার গাড়ি নিয়ে যাবে, গাড়ি তেল ভরবে, চালাবে, না গাড়ির চিন্তা না পেপারের চিন্তা। গাড়ির কোনো প্রবলেম হলে তার জন্য আছে মাসুম মোটরস।
আর পেপারের তো কোনো প্রবলেম হবে না আশা করি।
আচ্ছা, বলছি নাম ট্রান্সফারে মোটামুটি অ্যাপ্রক্স কিরকম খরচা হতে পারে?
মোটামুটি বিভিন্ন আরটিওর বিভিন্ন খরচা পড়ে, ওগুলো আমাদের ফোন করলে আমরা বলে দেবো সব।
ফোন করলে বলে দেবে।
হুম
আচ্ছা, আরেকটা কথা বলছি, যেটা তোমার এখানে শুধু কি নাম ট্রান্সফারে কোর্ট পেপারে কি কোনো ব্যবস্থা থাকছে?
অবশ্যই কাস্টমার অথরাইজ করুক, কোড করুক, যাই করুক করে দেওয়া হবে। সবকিছুটা নির্ভর করছে কাস্টমারের উপরে, যে কাস্টমার যা বলবে করে দেওয়া হবে।
কাস্টমার যা বলবে তাই করে দেবে।
অবশ্যই।
তাই মোটামুটি স্টার্টিং প্রাইস কত থাকবে?
মোটামুটি আজকে আমাদের পঁচিশ হাজার টাকা থেকে শুরু, এখন বিভিন্ন বাজেটে বিভিন্ন গাড়ি আছে, ভিডিওটা তার জন্য পুরোটা দেখতে হবে।
মানে প্রত্যেকেই তো দেখতেই দেখাই যাচ্ছে সব নতুন গাড়ি, একদম সেকেন্ড হ্যান্ড।
অবশ্যই মাসুম মোটরস মানে নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে, পুরোনো গাড়িতে নতুন গাড়ির মতো কন্ডিশন, পুরোনো গাড়ির দামে।
আচ্ছা, তো নে ফার্স্ট আজকে তাহলে কোন দিক থেকে স্টার্ট করবো?
একটা লেটেস্ট মডেল আছে কেটক্স আর, গাড়িটা ব্যাটারির গাড়ি আছে।
ওকে, ব্যাটারি আছে।
হ্যাঁ, গাড়িটা একবার ফুল চার্জে একশো আশি কিলোমিটার অবধি চলবে।
ওকে, একশো আশি।
হ্যাঁ, আর মোটামুটি গাড়িটার বয়স আছে ছ মাস, টপ স্পিড আছে একশো কুড়ি।
ওকে, একশো কুড়ি,
আর মোটামুটি গাড়িটা নতুন কিনতে যাবে দাম পড়ে যাবে অলমোস্ট দু লাখ টাকার কাছে, এক লাখ বিরানব্বই হাজার সামথিং।
দু লাখ টাকার কাছে। ওকে,
আমাদের কাছ থেকে নেবে ছ মাসের গাড়ি পেয়ে যাবে মাত্র এক লাখ, শুধু আটানব্বই হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজার টাকায় চলে আসবে।
আটানব্বই
আর গাড়িটা এখনো অবধি পাঁচ বছরের ওয়ারেন্টির মধ্যে আছে সবকিছু, যা কিছু হবে কোম্পানি করে দেবে ফ্রিতে।
ফ্রিতে।
হুম হুম
আচ্ছা দাদা, মোটামুটি এটা যে চার্জ দিতে হচ্ছে, চার্জ দিতে অ্যাপ্রক্স মোটামুটি কত ইউনিট মতো লাগে, মানে কত টাকার মতো খরচা হয়?
ওটা অ্যাকচুয়ালি জানা নেই, ফোন করবে আমি বলে দেবো।
ফোন করবে তুমি, তখন ডিটেলসে জানিয়ে দেবে।
হুম
আচ্ছা, নেক্সট কি থাকছে?
টিভিএস রাইডার, গাড়ির বয়স আছে দু মাস, ই টোয়েন্টি মডেল, দাম রাখা আছে মাত্র আটানব্বই হাজার টাকা।
টিভিএস রাইডার, দু মাস। ওকে,
যারা নতুন রাইডার নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে। রাইডারের বিভিন্ন কালার, বিভিন্ন মডেল, বিভিন্ন দামে পেয়ে যাবে। তো এটা দাম রাখা আছে আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজার টাকায় চলে আসবে।
মানে পঁচানব্বইতে চলে আসবে, দু মাস বয়স।
হুম দু মাস বয়স।
তো গাইস যেখানে মাত্র দু মাসের রাইডার তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র পঁচানব্বই হাজার টাকায়। নেক্সট কি থাকছে দাদা?
Hornet two point zero,
Hornet two point zero,
দু হাজার একুশের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, দাম রাখা আছে অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকায় চলে আসবে,
অষ্টআশি হাজার টাকা ডিসকাউন্ট করে চলে আসছে মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজারে।
নেক্সট,
আরো একটা রাইডার, দু থেকে তিন মাস বয়স, দাম রাখা আছে আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজার টাকাতে চলে আসবে।
ওকে, আটানব্বই হাজার টাকা দাম রাখা আসবে, ডিসকাউন্ট করে চলে আসবে পঁচানব্বই হাজার টাকায়।
হুম হুম আরো একটা রাইডার, তেইশের গাড়ি, দাম রাখা আছে তিরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে,
আচ্ছা, নেক্সট কি থাকছে? আরো একটা রাইডার। ওকে, তিরাশি হাজার টাকা চলে আসবে।
পঁচাশি হাজারে।
দাদা নেক্সট কি থাকছে?
R one five version S, মাত্র পঁচিশ দিনের গাড়ি, এক লাখ তিয়াত্তর হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ সত্তর হাজার টাকাতে চলে আসবে।
R one five S, পঁচিশ দিনের গাড়ি, এক লাখ সত্তরে চলে আসবে।
হুম বয়স আছে মাত্র পঁচিশ দিন, দু হাজার চব্বিশের গাড়ি।
বয়স কত? পঁচিশ দিনের এস।
হ্যাঁ,
তো গাইস দেখে নাও, মাত্র পঁচিশ দিন বয়স গাড়িটার কন্ডিশন দেখে নাও, নাম্বার প্লেটও হয়নি। আর ওয়ান ফাইভ এস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দাদা কত বললে?
এক লাখ সত্তরে পঁচিশ দিনের গাড়ি,
এক লাখ সত্তরে। নতুন দাম কত ছিল দাদা?
দু লাখ দশ।
দু লাখ দশ, সেটা পেয়ে যাচ্ছে এক লাখ সত্তরে। Next
R one five version four, আট মাসের গাড়ি, এক লাখ তিয়াত্তর হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ সত্তর অব্দি লাস্ট আসবে,
R one five version four, আট মাসের গাড়ি, এটা ডিসকাউন্ট করে লাস্ট অব্দি এক লাখ সত্তরে আসবে।
এক লাখ সত্তরে আসবে।
আচ্ছা next
MT fifteen পরপর দুটো আছে, দুরকম কালার অপশন আছে, ছ মাস করে বয়স আছে, কাস্টমার যেটা নেবে এক লাখ আটষট্টি করে দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ষট্টি করে চলে আসবে।
MT fifteen, ওকে, দুটো কালার কম্বিনেশনের সাথে পেয়ে যাচ্ছে এক লাখ পঁয়ষট্টি করে, দুটোই ছ মাস বয়স।
হুম হুম হুম
তো গাইস দেখে নাও, দুটোই ছ মাস বয়স, এমটি ফিফটিন তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার করে। নেক্সট কি থাকছে দাদা?
সুজুকি জিক্সার এসএফ দু হাজার তেইশের মডেল, ছ থেকে সাত মাস বয়স, ই টোয়েন্টি আছে, দাম রাখা আছে এক লাখ আটত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ত্রিশ হাজারে চলে আসবে।
সুজুকি জিক্সার এসে, ওকে ওকে, এটা চলে আসবে এক লাখ পঁয়ত্রিশ হাজারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নেক্সট,
নেক্সট আছে কেটিএম ডিউক টু হান্ড্রেড, গাড়ির বয়স আছে মাত্র আট থেকে ন মাস, এক লাখ তিয়াত্তর দাম আছে, এক লাখ সত্তর হাজারে চলে আসবে।
ওকে ওকে ওকে।
ক্যাশে পারচেস করলে অন টেবিল বসতে হবে, ডিসকাউন্ট অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা বাকি যে প্রাইস গুলো বললে ওই দিকের গাড়িগুলো সেগুলো কি
অ্যাকচুয়ালি প্রতিটা গাড়ি ডিসকাউন্টের সঙ্গে বলা, যেটা প্রাইস বলা হচ্ছে ভিডিওর মধ্যে ওটাই আসবে।
ওটাই আসবে। তো নেক্সট কি থাকছে?
টিভিএস রনিংস, গাড়িটার বয়স আছে মাত্র দু মাস, একদম লেটেস্ট মডেল, গাড়িটা একদম শোরুম কন্ডিশন।
ওকে ওকে,
যারা নতুন গাড়ি নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে।
হুম হুম
দাম রাখা আছে এক লাখ তিরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ সত্তর হাজারে চলে আসবে, এক লাখ সত্তর হাজারে।
ডিসকাউন্ট করে চলে আসবে এক লাখ তো গাইস বাকি ভিডিওটা স্টার্ট করার আগে জাস্ট তোমাদের কাছে আমি জাস্ট একবার আরেকবার জাস্ট ক্ষমা চেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি ভিডিওটা এডিট করতে গিয়ে আমি দেখছি যে ভিডিওটাতে আগের দিনকারে মাইকটা কোনো কারণে হয়তো বন্ধ হয়ে গেছিলো, তো বাকি ভিডিওটা পুরো সাউন্ডটাই অফ এসছে, মানে কোনো সাউন্ড আসেনি। তো আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা এডিট করে দিচ্ছি, আমি ফুল ইনফরমেশনই দিয়ে দিচ্ছি তোমাদেরকে, কোনটা কত সালের গাড়ি আছে, কি প্রাইস পড়ছে, আমি সব ইন ডিটেলস তোমাদেরকে বলে দিচ্ছি। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। আর আরেকবার সরি তোমাদেরকে যে আমি নোটিস করিনি আগের দিনকারে, আজকে ভিডিওটা এডিট করতে এসে দেখছি যে ভিডিওটাতে সাউন্ড আসেনি, তো I am really sorry. তো চলো দেখতে থাকো বাকি ভিডিওটা।
হান্টার, গাড়ির বয়স আছে মাত্র দু থেকে তিন মাস।
হ্যাঁ, তো এটার বয়স আছে দু থেকে তিন মাস। এটার আস্কিং প্রাইস রাখা আছে এক লাখ অষ্টআশি হাজার টাকা। তো এইটা কিন্তু তোমরা ক্যাশে পারচেস করলে এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র ওয়ান লাখ এইটি ফাইভ থাউজেন্ডে। এটা রয়েছে T V S Raider E twenty model, এটাও কিন্তু দু থেকে তিন মাস বয়স। এটার কিন্তু আস্কিং প্রাইস রাখা রয়েছে নাইনটি এইট থাউজেন্ড, তো এটা কিন্তু ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাবে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ডে। নেক্সট থাকছে কি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার বয়স আছে চার থেকে পাঁচ মাস বয়স আছে। তো এইটার আস্কিং প্রাইস রাখা রয়েছে কিন্তু নাইনটি ফাইভ থাউজেন্ড, ডিসকাউন্ট করে এটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র নাইনটি থাউজেন্ডে।
নেক্সট থাকছে কি তোমরা দেখতে পাচ্ছ অ্যাপাচি আরটিআর টু ভি আছে, এটার বয়স আছে মাত্র চার মাস। তো এটার আস্কিং প্রাইস রাখা রয়েছে কিন্তু one lakh twenty three thousand, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ডে। নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে হচ্ছে কি T V S Raider E twenty model, সাত মাসের গাড়ি, এটার আস্কিং প্রাইস রাখা রয়েছে কিন্তু নাইনটি থাউজেন্ড, এটাকে কিন্তু তোমরা ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছ মাত্র এইটি সেভেন থাউজেন্ডে। নেক্সট কি থাকছে? পাঁচ মাসের গাড়ি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এর আস্কিং প্রাইস রাখা থাকছে কিন্তু এইটি এইট থাউজেন্ড, এটা কিন্তু ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাবে মাত্র এইটি টু থাউজেন্ডে। তো গাইজ দেখতে পাচ্ছ নেক্সট কি আছে, দু হাজার তেইশের হন্ডা এক্স ব্লেড, কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, এর আস্কিং প্রাইস রাখা আছে কিন্তু মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, এটা ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাবে নাইনটি থাউজেন্ডে। নেক্সট থাকছে পালসার ওয়ান সিক্সটি, দু হাজার বাইশের মিডিলের গাড়ি আছে, এটার আস্কিং প্রাইস রাখা আছে কিন্তু এক লাখ টাকা, এটা ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র নাইনটি সেভেন থাউজেন্ডে। কন্ডিশন জাস্ট দেখে নাও। নেক্সট আরেকটা পালসার ই টোয়েন্টি মডেল আছে, দু থেকে তিন মাস বয়স, এটার আস্কিং প্রাইস রাখা রয়েছে কিন্তু অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকায় চলে আসবে। নেক্সট থাকছে Pulsar N S one twenty five, গাড়ির বয়স আছে ছ মাস, এর আস্কিং প্রাইস রাখা আছে কিন্তু মাত্র নাইনটি থাউজেন্ড, সেটাকে কিন্তু তোমরা ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছ মাত্র এইটি এইট থাউজেন্ডে। জাস্ট কন্ডিশনটা জাস্ট একদম দেখো, পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে। নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে হন্ডা এক্স ব্লেড, দু হাজার উনিশের মডেল, আস্কিং প্রাইস রাখা আছে এই ফিফটি এইট থাউজেন্ড, ডিসকাউন্ট করে এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। নেক্সট কি থাকছে? অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, এটার আস্কিং প্রাইস রাখা থাকছে কিন্তু মাত্র এক লাখ দশ হাজার টাকা, সেটা ডিসকাউন্ট করে তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র এক লাখ সাত হাজার টাকায় দু হাজার তেইশের গাড়ি। নেক্সট থাকছে দু হাজার তেইশের বিএস সিক্স হিরো গ্ল্যামার, দেখতে পাচ্ছ গাড়ি একদম শোরুম কন্ডিশনে দাম আছে। তো এটার আস্কিং প্রাইস রাখা রয়েছে কিন্তু সাতাত্তর হাজার, এটা ডিসকাউন্ট করে তোমরা কিন্তু পেয়ে যাবে কত? মাত্র সেভেন্টি সেভেন থাউজেন্ডে। তো নেক্সট কি থাকছে? নেক্সট থাকছে কিন্তু Hero Super Splendor B S six এর গাড়ি, দু হাজার তেইশের মডেল, এর আস্কিং প্রাইস রাখা থাকছে, আস্কিং প্রাইস থাকছে আশি হাজার, চলে আসছে সেভেন্টি সেভেন থাউজেন্ডে। নেক্সট কি থাকছে? ডিসকভার, বাজাজ ডিসকভার, এটা কিন্তু দু হাজার এগারো কি বারো সালের গাড়ি হবে, এর আস্কিং প্রাইস রাখা রয়েছে কিন্তু টোয়েন্টি এইট থাউজেন্ড, এটা কিন্তু ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাবে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে। তো এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ চার মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে। নেক্সট কি থাকছে? আরেকটা ডিসকভার দু হাজার উনিশের গাড়ি, এটার আস্কিং প্রাইস রাখা থাকছে কিন্তু একচল্লিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আটত্রিশ হাজার টাকা। নেক্সট কি থাকছে? দু হাজার বাইশের হিরো বিএস সিক্স গ্ল্যামার, এটার আস্কিং প্রাইস রাখা থাকছে কিন্তু মাত্র আটষট্টি হাজার টাকা, সেটা কিন্তু তোমরা ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। নেক্সট থাকছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশের গাড়ি, এর আস্কিং প্রাইস রাখা থাকছে কিন্তু ফিফটি এইট থাউজেন্ড, এটা ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে। নেক্সট থাকছে মাইলেজ কিং প্লাটিনা, দু হাজার একুশের গাড়ি, এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু ফিফটি এইট থাউজেন্ড, সেটা ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে। নেক্সট থাকছে কি সিটি হান্ড্রেড টেন এক্স, দু হাজার একুশের এন্ডের গাড়ি, দু হাজার বাইশেরই বলতে পারো, এর আস্কিং প্রাইস রাখা থাকছে কিন্তু ফিফটি এইট থাউজেন্ড, চলে আসছে কিন্তু ডিসকাউন্ট করে মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে। নেক্সট থাকছে হিরো স্প্লেন্ডার প্লাস, মাত্র এক মাস বয়স, দেখতেই পাচ্ছ একদম পুরো শোরুম কন্ডিশন, এর আস্কিং প্রাইস রাখা আছে আশি হাজার, ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র সাতাত্তর হাজারে। তো গাইস দেখতেই পাচ্ছ। নেক্সট কি থাকছে? টিভিএস রেডিয়ন, দু হাজার তেইশের মডেল, আস্কিং প্রাইস আছে সিক্সটি এইট থাউজেন্ড, ডিসকাউন্ট করে চলে আসবে সিক্সটি ফাইভ থাউজেন্ডে। নেক্সট থাকছে হিরো গ্ল্যামার, দু হাজার কুড়ির গাড়ি, এখনো সার্ভিসিং হয়নি, সার্ভিসিং বাকি আছে। সার্ভিসিং করে দেওয়ার পরে গাড়ির আস্কিং প্রাইস থাকছে কিন্তু ফিফটি থ্রি, আর ডিসকাউন্ট করে এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ফিফটি থাউজেন্ড। নেক্সট কি থাকছে? দু হাজার তেইশের সিটি হান্ড্রেড টেন এক্স, এর আস্কিং প্রাইস থাকছে সিক্সটি এইট, ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ সিক্সটি ফাইভ থাউজেন্ডে। নেক্সট থাকছে হন্ডা শাইন, দু হাজার তেইশের মডেল, এর আস্কিং প্রাইস রাখা আছে কিন্তু seven sorry eighty one thousand, সেটা ডিসকাউন্ট করে তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র সেভেন্টি এইট থাউজেন্ডে। নেক্সট তোমাদের সাথে কিছু স্কুটি কালেকশন শেয়ার করছি। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ হিরো প্লেজার আছে, এটার আস্কিং প্রাইস রাখা রয়েছে কিন্তু ফিফটি ফাইভ থাউজেন্ড, দু হাজার একুশের গাড়ি, এটা ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাবে মাত্র ফিফটি থ্রি থাউজেন্ডে। নেক্সট থাকছে টিভিএস এনটর্ক, গাড়ির বয়স মাত্র দু মাস, এর আস্কিং প্রাইস রাখা রয়েছে কিন্তু এইটটি ফাইভ থাউজেন্ড, ডিসকাউন্ট করে এটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র এইটটি টু থাউজেন্ডে। নেক্সট কি থাকছে তোমরা জাস্ট দেখে নাও, আরেকটা টিভিএস এনটর্ক, জাস্ট তিন মাস বয়স, এরও কিন্তু আস্কিং প্রাইস রাখা আছে এইটটি ফাইভ থাউজেন্ড, ডিসকাউন্ট করে এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এইটি টু থাউজেন্ডে। নেক্সট থাকছে একটা ব্যাটারি গাড়ি, চার পাঁচ মাস বয়স, এটার আস্কিং প্রাইস রাখা থাকছে কিন্তু আটত্রিশ হাজার, আর এটা ডিসকাউন্ট দিয়ে তোমরা পেয়ে যাবে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে। নেক্সট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা মাইলেজ কালেকশন, মাইলেজ কিং যেটা বলা যায়, হিরো স্প্লেন্ডার প্লাস, গাড়ির বয়স এখন এক মাসও হয়নি, নাম্বার প্লেটও এখনো লাগেনি, এর আস্কিং প্রাইস রাখা রয়েছে কিন্তু মাত্র আশি হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র সেভেন্টি সেভেন থাউজেন্ডে। জাস্ট দেখে নাও, এখনো নাম্বার প্লেটও হয়নি, আর গাড়ির বয়স কিন্তু জাস্ট এক মাসও এখনো হয়নি। তো বেশি দেরি না করে চলে আসো কিন্তু মাসুম মোটরসে।